আগামীকাল নতুন মিশন মেগাস্টার Shakibkhan এর ঢাকা ক্যাপিটালসের। মানিজ্জাত যাওয়ার কিছুই নাই, মেইন হচ্ছে প্রথমবার আসছে, এটা হেরে গেছি, এইটাই সমালোচনা যতটুকুই সেটু সুজান গদা সুজানরে নিয়ে করব। তার সাথে ওই দাঁড়িয়ে একজন আছে না, নামটা আপনারা কমেন্টে জানান। এই লোকে বেশি বোঝে, এই লোকে বেশি বোঝে, এই লোকে নিলামে সব অকেজো ক্রিকেটারগুলো কিনছে। Shakibkhan যে কজন কিনছে ভালোই কিনছে, কিন্তু এই এই লোকে অকেজো বেশি পণ্ডিত, এই লোকে জানা যায়। এগুলো আমরা বাদ দিই। নতুন মিশন আগামীকাল আমাদের খেলা, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করতে আসছি। যেহেতু আমাদের মেগাস্টার Shakibkhan এর সে দল কিনছে ঢাকা ক্যাপিটালস, আমরা হারলেও ঢাকা, যতই বলি আমরা ঢাকাকে ছেড়ে চলে যাব, কিন্তু কোনোভাবেই যাইতে পারি না। ঢাকার খেলা আসলে পরে আমাদের মনের ভিতরে একটা ফুর্তি আনন্দ অন্যরকম লাগে। হারলে তো কষ্ট লাগে, আর জিতলে তো সেদিন আমাদের ঈদ, ঈদের চেয়েও আমাদের বেশি কিছু মনে হয়। তারপরও আমরা কালকে আবার সিলেটের বিপক্ষে নতুনভাবে আমরা শুরু করতে যাচ্ছি। দেখি আমাদের মেনিসে এখন আমরা চতুর্থ দল হিসেবে যাইতে তো পারবোই না, ফাঁকঝোঁক কথা বললে কাজ হইবে না, ও সমস্ত কথা আমরা না বলি। আমাদের হয়েছে সম্মানটা নিয়ে সম্মানজনক স্থানে আমরা যেন শেষ করতে পারি, সম্মান নিয়ে আমরা যেন যাইতে পারি, এইটাই আমরা এটাই। শাহরুখ খান দেখেন বারোতে ইয়ে কাপ পাইছে, বারোতে আটে মনে হয় শুরু হয়েছে, বারোতে ইয়ে কাপ পাইছে। তো বোঝেন তাহলে বোঝেন তখন শাহরুখ খানের টাকা পয়সা, শাহরুখ খানের নাম গণ সব অন্য লেভেল। আর বাংলাদেশে প্লেয়ারই তো নাই কইতে গেলে হাতে গোনা কয়েকজন, তারা আবার নতুন টিমে পুরন টিমে তারা নিয়ে গেছে। ধরো বরিশাল আর হচ্ছে রংপুর, এই দুইটা টিমে জাতীয় টিমের প্লেয়ার বা বাংলাদেশের যারা মেইন ভালো প্লেয়ার সবই ওই দুইটা টিমে। তারপর আমাদের ঢাকা টিমে কোনো এক্সের খারাপ প্লেয়ার ছিল না, কিন্তু এই গদা সুদান তার প্লেয়ার নামানোর নামানো কি নামায় না নয় সে নিজেও জানে না। হাবিবুর রহমান সোহান যদি বাতও পারে একটা না তিন চার মাস খেলানো উচিত, এক মাস নামায় আবার চার মাস পর আবার নামায়, এই করতে করতে তার কেরিয়ারও শেষ করছে এই হাবিবুর রহমানের সোহানের এই গদা সুদান। এ নিয়ে আমরা বলতে বলতে শেষ হয়ে গেলাম, কিন্তু এই লোকে ভালো হওয়ার না, আর ভালো হয়ে এখন কিছু করার নাই। এখন আগামী ম্যাচে চান্স দিল, কিছু করার নাই, আগামী ম্যাচে চান্স পাবে যে পাক, সেটা স্ক্যানাজিস পাক বা এটা পাক, সোহান পাক, কালকে পাইবে নিজ্ঞাত। কালকে দেখেন আবার দুই তিনজন চেঞ্জ করবে। এই করতে করতেই ঢাকা চেঞ্জের পর করতে করতেই এটা ইতিহাস ঘুরে ফেলছে অলরেডি। গতবার ওই ইতিহাস করছে, কুমিল্লারে হারাইয়া বড়খান করছে, ওই ঢাকার প্লেয়ার আহে যায়, এবছর তো আনেই না। গতবার তো মতো মাঝে মাঝে আইসি প্লেয়ার, রস মোস আইসে, কিন্তু এবার তো কোনো প্লেয়ারই আনতেছে না, একজন নতুন প্লেয়ার সংযোগ করতেছে না। তারপরও আমাদের কাছে ভালো লাগছে যে এই টিমটা সবচেয়ে প্রফেশনালি টাকা দিয়ে দিচ্ছে। যতগুলো টিম আছে এর মধ্যে ঢাকা টিমে বলে টাকা দিয়ে দিচ্ছে সবচেয়ে, আট মাসে সাত মাস হেরেও। এইটা আমার কাছে ভালো লাগছে, মেগাস্টার Shakibkhan এর টিম হিসেবে আমার কাছে ভালো লাগছে। কিন্তু আজকে অনেক সিরিয়াস এইগুলো অনেক কিছু করতে পারতাম, কিন্তু করলাম না কেন? আমরা করে কি লাভ, আর কিছু করে লাভ নেই, আমাদের সব শেষ হয়ে গেছে, আমাদের সব শেষ হয়ে গেছে এবছরের মনে। আবার নতুনভাবে শুরু করব, নতুন উন্মাদনা। আগামীকাল দেড়টার সময় আপনারা দেখতে পারবেন সিলেট বনাম আমাদের ঢাকা ক্যাপিটালস। এই দুই দলের ভিতর সিলেটের চান্স আছে ধরো অনেকটাই, কিন্তু ঢাকা বাতি এরকম লিপ গিয়ে গেছে। তারা জেতা ম্যাচগুলো হেরে সব কিছু তারা শেষ করে দিয়েছে, নিজের হাতে গলা টিপে, নিজের হাতে গলা টিপে সব শেষ করে দিয়েছে। এদের নিয়ে কিছু বলার নাই। আমরা যেভাবে ভালো কিছু করতে পারি, আমাদের ভালো দলগুলো আমরা গঠন করতে পারি, এইভাবেই এখন আসতে হবে। আগামী বছর আমরা নতুনভাবে আমরা শুরু করব, এটাই আশা করে প্রত্যাশা করে। আর আপনারা বলে কমেন্টে জানিয়ে দেন যে সিলেটের সাথে কি ঢাকা ক্যাপিটাল জিততে পারবে না এদের সাথেও হারবে, তাহলে জীবনটাই হারায় হারায় চলে গেল। এখন নতুনভাবে আমরা শুরু করব কালকে দেড়টা থেকে, দেখা যাক কিসে কি হয়। আমরা চাই সিলেটের সাথে ম্যাচটা জিতুক, সম্মান নিয়ে একটা পর্যায়ে যাও। এই দেখেন খুলনা প্লেয়ার আজকে দুইজন প্লেয়ার আসছে, দুইজন প্লেয়ার আসছে, আমান খান আসছে, তারপর রস আসছে, এই যে প্লেয়ারগুলো আনছে। আর আমার ঢাকা তো প্লেয়ার তো আনা যাবে না কোনোভাবে আনা, আমাদের বোলিং নিয়ে এতে কি হয়েছে, আমরা তো বানান যত খাই, আমরা প্লেয়ার আনবো না। এটা হচ্ছে তারা পয়েন্ট করে রাখছে যে আমরা এর বাইরে কোনো প্লেয়ার আনবো না। এইটাই রাজশাহী প্লেয়ার আনে, রাজশাহী যারা টাহাই দিতে পারে না, আর আমাদের ঢাকারা প্লেয়ারই আনতে পারে না। এদের নিয়ে কথা বলার কিছুই নাই। আমরা মূল হয়েছে যে আমরা কিভাবে আগামী ম্যাচ আগামী ম্যাচটা জিততে পারি, Shakibkhan এর মান সম্মানটা যেন থাকে, সেটাই আমাদের আমাদের এইটাই আমাদের আশা প্রত্যাশা। আপনারা জানাবেন আমার কথাগুলো কেমন লাগছে। জানি আমার কথার সাথে আপনারা এক হবেন না নাইনটি নাইন পার্সেন্ট, এক এক পার্সেন্টের ওই একশো ভাগের এক পার্সেন্ট যদি হন সেটাও ভালো লাগবে। ভালোবাসা আপনাদের প্রতি। কালকে জয়ের লড়াইয়ে আবার নামবো, সিলেটকে উড়িয়ে না দিলেও চট্টগ্রাম স্টেডিয়ামের ওই পাশে নিয়ে হালাবো, এটাই আশা রাখি। সবাই কমেন্টে জানান আপনারা কি প্রত্যাশা করতেছেন মেগাস্টার Shakibkhan এর এই ঢাকা কিংস জিতবে না না জিতবে সেটা আপনারা জানান। আর কারে কারে একাদশ কেমন হবে, কারে কারে বাদ দিতে পারে সেটাও আপনারা কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, গুড নাইট।